আমি বলতে চেয়েছিলাম যে কথাটি, আমি আগেই চলে গেছি ইতিহাসের দিকে আপনাদের দুইটা কথা বলার জন্য। ভাই, আপনাদের একটু পড়াশোনা করতে হবে, পড়তে হবে। সমস্যা হলো বই লিখে গেছেন কাফি সাহেব, উনি শুধু ডক্টর মুস্তফি সাহেবের জন্য লিখে গেছেন, তাই না? আপনারা খেয়াল করেছেন প্রায় প্রোগ্রামে তিনি বলেন আহলে হাদিস পরিচিতি কে পড়েছেন? পড়েননি। হাত তুলে দুই একজন। ধানি খোলাও সেদিনে বললেন কে পড়েছেন? আপনারা কেউ হাত তুলেন না। উৎসাহিত করছেন পড়ার জন্য। ধর্ম বিজ্ঞান প্রগতি ডক্টর আব্দুল বারী রহিমাহুল্লাহ তিনি দেখে গেছেন। আপনার কাছে নাই, সন্তানও পড়ে না, আপনিও পড়েননি, জানেন না আপনি। ইসলাম বনাম কমিউনিজম পড়েননি কেন? এগুলো তারা কেন লিখে গেছেন? সবচেয়ে আমাদের সমস্যা হলো পড়ার প্রতি উৎসাহিত করি না, আর দাওয়াত বলতে কি বুঝাই এখনো আমরা বুঝি না। অনুগ্রহ করো, আমি অনুরোধ করব, অনুগ্রহ করে আপনারা আজকের সকালে আমি যে দার্সটা দিয়েছি আপনি নেট থেকে নিয়ে এই বক্তব্যটা শুনবেন। দাওয়াতের গুরুত্ব, দাওয়াত ও তাবলীগের গুরুত্ব আপনি শুনবেন ইনশাআল্লাহ। ভাই, তরুণদের গড়ে না তুললে আপনার ঐতিহ্য সে ভুলে যাবে। আপনি আজকে আহলে হাদিস চেতনা নিয়ে বসে আছেন, আপনি মরে যাবেন, সাথে সাথে আপনার সব চেতনা ভুলে যাবে। আপনি আপনার সন্তানকে নিয়ে কোনোদিন মনে করেন চলো বাবা মসজিদে যাই, ফজর সালাত পড়তে যান, জোহর পড়তে যান, আসর পড়তে যান, মাগরিব পড়তে যান? ছেলের সাথে এত দূরত্ব কেন? কে শিখাবে এটা? দুই দিন পরে এই ঐতিহ্য কে ধরে রাখবে? শুধু একজন ধরে রাখবে, দুইজন ধরে রাখবে না। চলুন তরুণ ছাত্র সমাজের কর্মসূচি যেটা বলেছি, আবার ফিরে যাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে। একটু মনোযোগ দেবেন। এই এত জোরে কথা বলছেন কেন? সাদিয়া নামে এক ছোট মেয়ে হারিয়ে গেছে, আপনারা কেউ পেয়ে থাকলে মঞ্চে জমা দেবেন। সাদিয়া নামে একটা মেয়ে হারায় গেছে, পাওয়া যাচ্ছে না, ছোট মেয়ে, ওকে মঞ্চে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। চলুন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রথম কর্মসূচি নিয়েছিলেন, দাওয়াতি কর্মসূচি। শুরুতে একটা কথা বলে দিই তাহলে, বলুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে সালাত আদায় শুরু করেছিলেন না দাওয়াত দেওয়া শুরু করেছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তা'মুরুনা কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই, সাহাবা একরামকে বলছেন তোমরাই শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ উম্মত। তা'মুরুনা তুখরিজুন নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আগে বললেন কি, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে বাধা দিবে। তারপর বললেন কি, ওয়া তু'মিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনবে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবা একাত্তর নম্বর আয়াতে এখানে গিয়ে বলছেন, ওয়াতুকিমুনাস সালাহ ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাহ। এই মুমিনরা, আল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দ, এক মুমিন আর এক মুমিনের বন্ধু। তারা কি করে? সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজে নিষেধ করে এবং সালাত আদায় করে, যাকাত দেয়। আগে আল্লাহ সৎ কাজের আদেশ উল্লেখ করেছেন না সালাত উল্লেখ করেছেন? শুধু একটুকু বলে রাখলাম। বলুন, আমরা যতগুলো ইবাদত করি তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত কোনটা? কি? সালাত, তাই না? উত্তরটা ভুল হয়ে গেল। সকালে যারা ছিলেন তারা আজকে নাই। বলেছিলাম কি, ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর কথা বলে দিয়েছি, যাকে এখানে আর বলছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দেওয়া শুরু করলেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। দাঁড়াও চাদর আবৃত, তুমি মানুষকে সতর্ক সচেতন করো, ভীতি প্রদর্শন করো। দাওয়াতের জন্য বের করে দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। ঘরে ঘরে দাওয়াত দিলেন। প্রথম দিন দাওয়াত দিয়ে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের খুঁটিতে ঠেস দিয়ে বসে আছেন, মন খুব খারাপ। একজন ইসলাম গ্রহণ করেনি, একজন করেনি। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, ছয়টা, কোন হাদিসে পাঁচটা ছয়টা আসছে, সান্ত্বনা দিয়ে বললেন, আল্লাহ আপনাকে নিরাশ করবেন না, ধ্বংস করবেন না, কিন্তু লাআল্লাকা বাখিউন না, আল্লাহ বলে দিয়েছেন, আয়াত নাযিল করলেন, তুমি কি চিন্তা করে তোমাকে ধ্বংস করে দিবে? আল্লাহ আয়াত নাযিল করলেন। কতটা কষ্ট পেয়েছিলেন দাওয়াত দেওয়ার পরে। সাত বছরে পনেরোটি গোত্রে দাওয়াত দিয়েছেন, সাত বছরে পনেরোটি গোত্রে দাওয়াত দিয়েছেন, এক গোত্র ইসলাম গ্রহণ করেনি। প্রথম ইসলাম গ্রহণ করলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা শুরুর দিনে। আমি যদি কবুল করি আজকে হবে না? হ্যাঁ হবে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইসলাম গ্রহণ করলেন। এরপরে আল্লাহ রাসূল কৌশল অবলম্বন করলেন, ঠিক আছে, দাওয়াত যেহেতু গ্রহণ করছে না, ইতিমধ্যেই মামার দেশে তায়েফ গেলেন। তায়েফ যাওয়ার পরে তায়েফ থেকে তো উত্তম মাধ্যম দিয়ে ফেরত দিল, তাই না? আহ কি কষ্ট ভাই! আপনি খুলে দেখেন তাফসীর ইবনে কাসির, লম্বা হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে। তায়েফে যখন গেলেন দাওয়াত দেওয়ার জন্য, মামার দেশ, হয়তো ভাগনা আসছে মনে করবেন তারা আদর স্নেহ করবে, কিন্তু উল্টা হলো। তায়েফের যুবকদেরকে লেলিয়ে দিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। ওসামা বিন জায়েদ ছোট্ট বাচ্চা, যুবক ছিলেন, তার সাথে ছিলেন। এতটাই পাথর বর্ষণ করেছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটাই বেহুশ হয়ে গেছিলেন, রক্তটা জমাট বেঁধে গেছিল জুতার সাথে, পড়ে গেছিলেন পাথরের আঘাতে। ইতিমধ্যেই আল্লাহ সহ্য করতে পারেননি। আল্লাহ বলছেন ইন্নী কি রাহমাতাল লিল আলামিন, আয়াতটা ভুলে গেলাম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, পুরো জগৎবাসীর জন্য, আলামিন জগৎ সমূহের জন্য আমি আপনাকে প্রেরণ করছি রহমত স্বরূপ। আল্লাহ সহ্য করবেন কেমনে? মালিকুল জিবালকে পাঠা দিয়েছেন। মালাকুল জিবাল এসে বলছেন জিবরিল আমিন সাথে আছেন, সহিহ বুখারীর হাদিস। এমন মারটা দিয়েছে, আল্লাহু আকবার। সালাম দিয়ে বলছেন, ও মুরনি মাসিতা, হে মোহাম্মদ, আমি হলাম মালিকুল জিবাল, আমি পাহাড় সম নিয়ন্ত্রণ করি, দায়িত্ব আমার, তুমি এখন যা নির্দেশ দিবে তাই আমি করব। পরে বলছেন লা জামায়াতুল আকশাবাইন, মক্কার দুই পার্শ্বের যে পাহাড় আছে, দুই পাহাড় একত্রিত করে এদেরকে পিষে মেরে ফেলে দেব। শুধু আপনার অপেক্ষায়, আল্লাহ রাজি, কিন্তু শুধু কি অনুমতি চাই আপনার, আপনার অনুমতি। জিবরিল আমিন বলছেন সালাম দেন, ইনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কথা বলছেন রক্তাক্ত দেহে নিয়ে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা, খবরদার তাদেরকে মেরে ফেলো না, বাল আরজু আন ইউখরিজাল্লাহু তাআলা মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহা ওয়া লা ইউশরিকু বিহি শাইয়্যা। না না না, তাদেরকে মেরে ফেলে দাও না, বরং আমি আল্লাহর কাছে আশা করছি আল্লাহ তাদের পৃষ্ঠদেশ থেকে এমন সন্তান সৃষ্টি করবেন যারা কেবলমাত্র আল্লাহরই ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক করবে না।